নাম্বার সিক্স, আপনাকে অবশ্যই হাল না ছেড়ে পরিশ্রম করে যেতেই হবে। আপনার গন্তব্যে পৌঁছাতে হলে হামাগুড়ি দিয়ে হলেও আপনাকে এগিয়ে যেতে হবে। পৃথিবীর কেউ আপনার ডাক শুনে না আসুক, আপনি সামনে এগিয়ে যান। আপনি যে কাজ করতে চাচ্ছেন আপনার টার্গেট, লক্ষ্য স্থির করে আপনি সেদিকে এগিয়ে যান। গোটা পৃথিবী আপনার বিপক্ষে থাকতে পারে, তাতে আপনার কিছু যায় আসে না। আপনি আপনার কাজ করেই যান, আপনি সামনে এগিয়ে যান, আল্লাহকে সাথে রাখেন, অবশ্যই আপনি সফলতা লাভ করতে পারবেন। এই নিজে স্থিরতা, এটা খুবই গুরুত্বপূর্ণ। নিজের প্রতি স্থির, নিজের প্রতি আত্মবিশ্বাস, নিজের প্রতি কনফিডেন্স যদি আমাদের থাকে, তাহলে অবশ্যই আমরা সফলতা লাভ করতে পারবো। আর আমরা নিজের কাছে নিয়ন্ত্রণহীন যদি হয়ে যাই, তাহলে আমরা বিফলে চলে যাব, বিপথে চলে যাব। অতএব এই অভ্যাসগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে, পরিত্যাগ করতে হবে এবং গ্রহণ করতে হবে। যেগুলো গ্রহণ করা দরকার সেগুলো গ্রহণ করতে হবে, যেগুলো বর্জন করা দরকার বর্জন করতে হবে। তাহলে জীবনে সফলতা লাভ করতে পারবো।